আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মোহাম্মদ শহীদুল হক সোহেল। সারা দেশের মতো রাজশাহীতেও শুরু হয়েছে ৩ দিন ব্যাপী ভূমি মেলা। ভূমি মেলার এবারে প্রতিপাদ্য নিয়মিত ভূমি উন্নয়ন কর প্রদান করি, নিজের জমি সুরক্ষিত রাখি। আজ সকালে নগরের বোয়ালিয়া ভূমি অফিস চত্বরে ভূমি মেলার উদ্বোধন করা হয়। এ উপলক্ষে রাজশাহী বিভাগীয় ও জেলা প্রশাসন আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ। ভূমি মেলায় প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত ভূমি সংক্রান্ত সকল সেবা তাৎক্ষণিক প্রদান করা হবে। এছাড়া ভূমি আড্ডা, ভূমি সেবা ব্যবস্থাপনা বিষয়ক অডিও ভিডিও কন্টেন্ট প্রদর্শন, ভূমি সেবা সংক্রান্ত লিফলেট, স্টিকার, বই বিতরণ, মেলায় অংশগ্রহণকারী পরিদর্শনকারী মতামত গ্রহণ এবং ভূমি সংক্রান্ত গণশুনানি করা হবে। এদিকে নাটোরেও শুরু হয়েছে ভূমি মেলা। সকালে রানী ভবানী রাজবাড়ী চত্বরে ভূমি সেবা সপ্তাহের উদ্বোধন করেন জেলা প্রশাসক আসমা শাহিন। এ সময় জেলা প্রশাসক বলেন, সরকার ভূমি ব্যবস্থাপনাকে যুগোপযোগী করেছে। এই ব্যবস্থাপনায় নাগরিক সেবা প্রাপ্তি সহজ ও সুন্দর হয়েছে। নাগরিক সেবা প্রাপ্তির সুবিধা গ্রহণ করতে নাগরিকদের সচেতন হতে হবে, নিয়মিত ভূমি উন্নয়ন কর প্রদান করতে হবে। ভূমি মেলা আয়োজনের মাধ্যমে ভূমি ব্যবস্থাপনায় নাগরিক সম্পৃক্ততা বৃদ্ধিতে সচেতনতা সৃষ্টি করবে। অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ আরিফ হোসেন জানান, জেলার সকল উপজেলায় একই কর্মসূচির আয়োজন করা হয়েছে। এছাড়া জনসচেতনতা বৃদ্ধিতে গণশুনানির আয়োজন করা হচ্ছে। ইউনিয়ন ডিজিটাল সেন্টারগুলোতেও নাগরিক সেবা প্রদান করা হচ্ছে। এছাড়া বগুড়ায় ৩ দিনব্যাপী ভূমি মেলা উদ্বোধন করা হয়েছে। আজ সকালে এই মেলা উদ্বোধন করেন বগুড়া জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট হোসনা আফরোজা। বিআরটিএ কার্যালয়ের সামনে অনুষ্ঠিত এই মেলায় ভূমি উন্নয়ন কর, নামজারি, মিসকেস সহ ভূমি সেবাসমূহ সহজীকরণের ওপর গুরুত্ব আরোপ করেন জেলা প্রশাসক। ভূমি সেবা জনসাধারণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য সংশ্লিষ্ট সকলকে আরও সোচ্চার হওয়ার আহ্বান জানান তিনি। পাশাপাশি ভূমি হস্তান্তর, বন্টননামা প্রণয়ন সহ নারীদের প্রাপ্য হিস্যার ব্যাপারে সকলকে সচেতন হওয়ার কথাও জানান জেলা প্রশাসক হোসনা আফরোজা। এর আগে ভূমি মেলা উপলক্ষে এক শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রায় আর উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার জেদান আল মুসা, অতিরিক্ত জেলা প্রশাসক মেজবাউল করিম ও পিএম ইমরুল কায়েস। অন্যদিকে সিরাজগঞ্জে ভূমি ব্যবস্থাপনায় আধুনিক ও টেকসই প্রযুক্তির সর্বোত্তম ব্যবহারের মাধ্যমে জনবান্ধব ভূমি সেবা নিশ্চিতকরণের লক্ষ্যে ভূমি সেবা সপ্তাহ ২০২৫-এর উদ্বোধন করা হয়েছে। আজ সকালে এ উপলক্ষে কালেক্টরেট চত্বর থেকে এক বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে উপজেলা ভূমি অফিসে এসে শেষ হয়। ভূমি সংস্কার বোর্ড ও ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্পের সহযোগিতায় ভূমি সেবা সপ্তাহ উপলক্ষে তথ্য কেন্দ্র কাম ভূমি সেবা বুথ ও হেল্প ডেস্ক, ই নামজারি ও ভূমি উন্নয়ন কর গ্রহণের উদ্বোধন করেন সিরাজগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম।
সিরাজগঞ্জ জেলার সদর উপজেলা ভূমি অফিস চত্বরে জেলা প্রশাসন ও সদর উপজেলা ভূমি অফিসের উদ্যোগে আয়োজিত এ অনুষ্ঠানে এ সময় আরও উপস্থিত ছিলেন স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক মোহাম্মদ কামরুল ইসলাম, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব লিটুস লরেন্স চিরান, সিরাজগঞ্জ সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মনোয়ার হোসেন। চাঁপাইনবাবগঞ্জের সদর উপজেলার ৬ নম্বর রানীহাটি ইউনিয়ন পরিষদের ২০২৫-২৬ অর্থ বছরের উন্মুক্ত বাজেট ঘোষণা করা হয়েছে। গতকাল ইউনিয়ন পরিষদ কার্যালয়ের সামনে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান রহমত আলীর সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় এ বাজেট ঘোষণা করেন। বাজেট ঘোষণা করেন ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা রেজাউর রহমান। বাজেটে আয় ধরা হয়েছে ২,৭৬,৪১,৮৫৪ টাকা, ব্যয় ধরা হয়েছে ২,৬৪,০৯,৬৫৪ টাকা। বাজেটে উদ্বৃত্ত হিসেবে ১১,৪৫,৮০০ টাকা দেখানো হয়েছে। এ সময় স্থানীয় শিক্ষক, ইমাম, রাজনৈতিক ও গণ্যমান্য সহ প্রায় ২ শতাধিক ব্যক্তি উপস্থিত ছিলেন। নাটোরের বাজারে উঠতে শুরু করেছে ড্রাগন। খুচরা বাজারে প্রতি কেজি ড্রাগন বিক্রি হচ্ছে গড়ে ৩০০ টাকা কেজি দরে। চলতি মৌসুমে জেলায় ১৬৯ হেক্টর জমিতে ড্রাগন আবাদ হয়েছে। হেক্টর প্রতি ফলন পাওয়া যাচ্ছে প্রায় ১০.৫ টন। সেই হিসাবে এবার নাটোরে ১,৭৭৫ টন ড্রাগন উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। উৎপাদিত ড্রাগনের আর্থিক মূল্য ৩৬ কোটি টাকা। ২০০৩ সালে দেশের প্রথম নাটোরে স্বল্প পরিসরে ড্রাগন চাষ শুরু হয়। লাভজনক ও অনায়াসলব্ধ ফল হিসেবে জেলার সকল ফল উদ্যোক্তারা ড্রাগন চাষের সাথে সম্পৃক্ত হয়েছেন। এর ফলে বিগত প্রায় ২ দশক ধরে জেলায় ড্রাগনের আবাদি জমি ক্রমশ বৃদ্ধি পেয়েছে। নাটোর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ হাবিবুল ইসলাম খান বলেন, কৃষি বিভাগ জেলা ড্রাগন চাষিদের প্রয়োজনীয় সহযোগিতা ও পরামর্শ দিয়ে যাচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টোয় রাজশাহীতে তাপমাত্রা ছিল ৩৩.৪ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতা পরিমাণ ছিল ৬৯%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৬টা ৪৬ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ শুনবেন বিকেল ৪টা ৫ মিনিটে।